আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান মিরাজ সরকার, একজন কন্টেন্ট ক্রিয়েটর তথা ফুড ব্লগারও বলতে পারেন। আসন্ন রমাদানে আপনার অর্জিত সম্পদ থেকে কিছু সম্পদ দান করে দিন গরিব দুঃখীদের মাঝে।
জেনে নেওয়া যাক কেন এবং কিভাবে।
কেন? অন্যান্য মাসে দান সৎকা করলে যে সওয়াব পাওয়া যায়, একইভাবে রমজান মাসে দান সৎকা করলে সেই সওয়াবকেই 70 গুণ বৃদ্ধি করা হয়। সুবহানাল্লাহ। কিভাবে? আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ কন্টেন্ট ক্রিয়েশনের সাথে যুক্ত। তো আমাদের এই পথচলা থেকে টিম পলাশবাড়ি পেজ কর্তৃক আয়োজিত 5 টাকার ইফতার প্রোগ্রাম আমরা চালু করেছি।
কি কি থাকছে আমাদের এই প্রোগ্রামে?
পবিত্র রমাদান মাসে যে কোনো 7 দিন গরিব এবং পথশ্রমিকদের মাঝে ইফতার বিতরণ করা হবে এবং প্রমাণস্বরূপ ব্লগ আকারে আমাদের পেজে ভিডিও আপলোড করা হবে।
মজার বিষয় হলো, মাত্র 5 টাকার বিনিময়ে তাদের হাতে ইফতারটি পৌঁছিয়ে দিব। তাদের কাছ থেকে 5 টাকা কেন নেব?
যেহেতু প্রতিদিনের কাজ আমরা ভিডিওর মাধ্যমে প্রুফ সহকারে আপনাদের মাঝে আপলোড করব, সো এখন অনেকের মনে দ্বিধা হতে পারে যে আমাকে দান করা হলো সেটা কেন ভিডিও করা হবে। তো তাদের এই চিন্তা ভাবনাকে দূর করার জন্যই মূলত আমাদের এই সিদ্ধান্ত। অর্থাৎ তাদের কাছে আমরা ইফতারটা বিক্রি করলাম, তাদেরকে কিন্তু দান করলাম না। অর্থাৎ কৌশলে তাদেরকে দান করলাম, কিন্তু সরাসরি তাদেরকে আমরা দান করলাম না। এই বিষয়ে আপনাদেরকে আপডেট আরো সামনে জানানো হবে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমরা চাই আপনিও আমাদের এই মানবিক কাজে শরিক হন। কিভাবে আমাদের মানবিক কাজে শরিক হবেন, সামনে আমাদের নেক্সট ভিডিও আসবে, সেই নেক্সট ভিডিওতে আমরা জানাবো কিভাবে আমাদের এই মানবিক কাজে আপনি শরিক হবেন। তো বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ।